আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ইদানিং ছাদে ওঠার সময় এদের সাথে আমার প্রায় প্রতিদিন যুদ্ধ করতে হয়। আমাকে যখনই দেখে দৌড়ে এসে কখনো আমার জুতা নিয়ে টানটানি করে, না হয় ওড়না নিয়ে। আমি লুকিয়ে লুকিয়ে ছাদে উঠি, না হয় এক দৌড়ে ছাদে উঠতে হয়। এদের জন্য আশেপাশের মানুষের সাথে অনেক ঝামেলাও হয়। তবে আমিও সরাসরি বলে দিয়েছি, বাড়ির ভিতরে এসে এদের গায়ে যদি কেউ হাত দেয় তবে খুব খারাপ হবে। বাচ্চাগুলো এত ফ্রেন্ডলি, তারপরও মানুষের ব্যবহার এত জঘন্য কেন বুঝি না। ইদানিং অনেকেই কমেন্ট করছেন, শীতে কাঠগোলাপ গাছের যত্ন করবেন কিভাবে? শীতে কাঠগোলাপ গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। যখন শীত আস্তে আস্তে বাড়বে, গাছের পাতাও হলুদ হয়ে ঝরে যাবে। অল্প কিছু গাছে হয়তো পাতা থাকে, তবে বেশিরভাগ গাছের পাতাই ঝরে যায়। শীতে গাছের পাতা না থাকার কারণে পানির চাহিদাও কম থাকে। তাই বলে গাছে একদম পানি দিতে হবে না, বিষয়টা কিন্তু এমন না। গাছে একেবারে পানি না দিলে গাছ শুকিয়ে মরে যাবে। শীতে গাছে এমনভাবে পানি দিতে হবে গাছের মাটি শুকিয়ে খটখটে হয়ে না যায়। যতটুকু সম্ভব রোদ পায় গাছগুলো এমন জায়গায় রাখবেন। শীতে কাঠগোলাপ গাছে কি ফুল আসে? ডাল ম্যাচিউর হলে বছরের যে কোনো সময় ফুল আসে। এইটা সিয়াম রেড। এই চারাটার মাথায় ব্ল্যাক টিপ রোগ হয়েছিল। সাইড দিয়ে ডাল বের হয়ে বড় হয়ে ফুল এসেছে। কয়েকদিন আগে খাবার দিয়েছি ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, নিমখোল। ভালোভাবে রোদ পেলে আর খাবার দেওয়ার কারণে কলি খুব একটা ঝরবে না। আরও কয়েকটা গাছে কলি এসেছে, সব গাছেই খাবার দিয়েছি। অনেকেই প্রশ্ন করেছেন এখন গাছ রিপোর্টিং করা যাবে কিনা। বড় গাছ এ সময় রিপোর্টিং না করাই ভালো। ছোট চারা গাছ বা এই সাইজের গাছগুলো দেখুন, এই গাছগুলো 5 লিটারের তেলের বোতলে আছে, কয়েকটা পলিতে আছে। এই গাছগুলো এখন বড় টবে দেওয়া যাবে। এই গাছগুলো রিপোর্টিং করার সময় শিকড়ে কোনো আঘাত করব না। পলি ছিঁড়ে বা বোতলেরগুলো বোতল কেটে বড় টবে লাগাবো। এই জন্য এগুলো এখন রিপোর্টিং করলে সমস্যা নেই, কিন্তু বড় গাছ রিপোর্টিং করতে হলে শিকড়ে আঘাত লাগবে। আর এখন কাঠগোলাপ গাছে ডরমেন্সি পিরিয়ড সামনেই, শিকড়গুলো রিকভার করতে অনেক সময় লাগবে। নভেম্বর মাসে কাঠগোলাপের ডাল কেটে চারা বসানো যাবে কিনা? আমি সারা বছরই চারা করে থাকি। নভেম্বরের দিকে চারা বসালে রোদ লাগে এমন জায়গায় রাখবেন। 1.5-2 মাসে শিকড় চলে আসবে। ফেব্রুয়ারির দিকে চারা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। শীতে কাঠগোলাপের কাটিং নষ্ট হয় না, পচেও না। শিকড় আসতে একটু সময় লাগে এই আর কি। অনেকেই প্রশ্ন করেন, আপু গাছে ফুল আসবে কিনা কিভাবে বোঝা যায় বা আপনি কিভাবে বুঝতে পারেন? এই গাছগুলো যদি এখন রিপোর্টিং করি, সামনের সিজনেই ফুল পাবো। এমন 15-20টা ভ্যারাইটি রেডি আছে আমার, যেগুলো সামনের সিজনের জন্য রেডি করেছি। গাছ লাগানোর সময় গাছের মাটিটা সুন্দরভাবে রেডি করে নেবেন। প্রচুর রোদ লাগে এমন জায়গায় রাখবেন। কাঠগোলাপ গাছ যত্ন করা খুব কঠিন না, তবে নতুন বাগানীদের কাছে একটু কঠিন মনে হয়। এর কারণ হলো কাঠগোলাপ গাছ রোদ কম পেলে সহজে বাড়ে না, পানি বেশি হলেই মরে যায়। এই দুটা বিষয়ে খুব বেশি খেয়াল রাখতে হয়। এই চারাগুলো দেখুন, এই চারাগুলো রিপোর্টিং করব, 5-6 ইঞ্চি টবে বা পলিতে দিব। এগুলোতে সামনের সিজনে ফুল নাও পেতে পারি। এই গাছগুলো প্রথমে বড় হবে, ডাল ম্যাচিউর হবে, এরপরে ফুল আসবে। আমি সবসময় চেষ্টা করি গাছ দুইবার রিপোর্টিং করতে, এতে করে গাছ দ্রুত বড় হয়, ফুলও দ্রুত পাওয়া যায়। কোনো কারণে দেরি হলে ধৈর্য ধরি। কয়েকদিন আগে একজন কমেন্ট করেছিলেন, গাছ ঝোপালো করার জন্য মাথা কেটে দিব। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনি কেমন ভ্যারাইটির গাছ সংগ্রহ করেছেন। সব গাছ কিন্তু আমজাম গাছের মতো না, গাছের ধরন অনুযায়ী গাছ যত্ন করতে হবে। আমার চ্যানেলের প্লে লিস্টে কাঠগোলাপের সিরিজ ভিডিও পাবেন। নতুন সাবস্ক্রাইব করেছেন যারা, তারা ভিডিওগুলো সময় পেলে দেখবেন। একদম যারা নতুন কাঠগোলাপ বাগানি, তাদের জন্যে গাছ যত্ন করা সহজ হয়ে যাবে। আমিও প্রতিনিয়ত শিখেছি। আমার নতুন যে কোনো অভিজ্ঞতা হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।